একটা ঢিলও পড়ে না ওখানে। যেমন উনি বলেছেন, এটা আমাদের কাছে লজ্জার বিষয়।
আর দিলীপবাবু, শিশির অধিকারীকে প্রণাম করবার জন্য সুবল মান্নাকে
বলে দিয়েছি।
দাদা, এটা নিয়ে অনুপম হাজরা রীতিমতো ফেসবুক পোস্ট করেছেন, বলছেন এই ভিআইপি কার্ড নাকি বিক্রি হচ্ছে, বলছেন চোর মুক্ত বিজেপি চাই, কি বলবেন?
বিজেপি এখানে প্রোগ্রাম করছে না, সেখানে প্রশ্নই আসে না। চলুন, ধন্যবাদ।
সাইড থেকে কথা বলুন।
বসুন, বসুন, এখানে আসুন না,
হ্যাঁ
লেগে পড়ো, লেগে পড়ো, লেগে পড়ো।
অযোধ্যা, তোমার দায়িত্ব, তোমার দায়িত্ব সব।
আমাকে তো রাত্রে গিয়ে প্র্যাকটিস করতে হবে। আগে তো পড়তাম, মুখস্থ ছিল, কিছু অধ্যায় ভুলে গেছি তো, জিন্দাবাদ করতে করতে সব গেল। সকালে উঠে না না, যেখানে থাকতাম না না এমনি
ধরে নিতেন না, শোয়ার আগে
ফ্রেমটা বড় কর, দরকার বড় ফ্রেম দরকার, সকলের সাথে বসে আছে।
কাঞ্চালাই রোজ, হ্যাঁ, দ্বাদশ একাদশ দ্বিতীয় সব মুখস্থ ছিল, এখন ভুলে গেছি। জিন্দাবাদ করতে করতে ভুলে স্টেশনে দিলাম, এখন ওখানে নবান্ন গেছিলাম।
পরিষদে দিলীপ দা তো বলেছি চলে আসে, ওরা পরিষদ হজম করতে পারবো কি? দিলীপ দা সবসময় আসে।
বিজেপি হজম করতে পারছে না পরিষদ। দোকান চলে না আমাকে বাদ দিয়ে।
দাদা কোথা থেকে এলেন?
আরে সব পুরোনো পুরোনো লোকেরা আছে, হ্যাঁ, গীতা পড়ার বয়স হয়ে গেছে এখন সবার।
আপনার আপনার বউ
ঘোষণা করে দিয়েছে না
কি করবো? হ্যাঁ, সব বাইট হয়ে গেছে তিনবার, আর কোনো এখন এখন কোনো চলবে না, সব বাইট হয়ে গেছে। সারা বিশ্বের সমস্ত দেশের সমস্ত ভাষাতে গীতা অনুবাদ হয়ে গেল, কোটি কোটি মানুষ গীতার দ্বারা নিজের জীবনে পরিবর্তন করছেন। তো ভারতবর্ষে তথা পশ্চিমবঙ্গ বুদ্ধিজীবীদের জায়গা, এখানে তো গীতার বেশি প্রাদুর্ভাব হওয়া উচিত। আজ আমাদের মাননীয় বসন্ত শেঠিয়া থেকে আরম্ভ করে এরকম কিছু বিশিষ্ট ব্যক্তি যারা সাধু সন্তদেরকে হাতে পায়ে ধরে রাজি করিয়েছেন, সেই সাধু সন্তদের নেতৃত্বে বিরাট আয়োজন হচ্ছে। বহু আর সদ্ভাবনাযুক্ত ব্যক্তি এতে সহযোগিতাও করছেন। পশ্চিমবাংলার সনাতনী সমাজ ব্যাপক সংখ্যায় উপস্থিত থেকে গীতার মহত্ব, গীতার গুরুত্বকে আরেকবার বোঝাবে এবং এর দ্বারা পশ্চিমবাংলায় একটা ব্যাপক সামাজিক ধার্মিক পরিবর্তন আসবে।
লোকসভা নির্বাচনের আগে কি আপনারা এই গীতাময় করতে চাইছেন রাজ্য রাজনীতি?
দিলীপ দা,
ভারত যুগ যুগ ধরে আছে, সনাতনী ভারত যুগ যুগ ধরে ধর্মের এখানে প্রসার প্রসার কথা ভাগবত চলে, চলবে। নির্বাচন আসবে যাবে, সরকার আসবে যাবে, দেশ থাকবে। আর সেই দেশ, ধর্ম, সংস্কৃতি, পবিত্র ভূমি তাকে সুরক্ষিত করতে হবে, তার জন্য এই ধরনের আয়োজন।
দিলীপ দা, কলকাতা পুলিশের কোনো রকম আধিকারিক এখনও উচ্চ পর্যায়ের যারা আধিকারিকরা রয়েছেন, এত বড় প্রোগ্রাম হচ্ছে, এখনও পর্যন্ত দেখা মিলল না, বিষয়টাকে কীভাবে দেখছেন? কলকাতা পুলিশের সিপিও আসেনি।
আধিকারিকদের ব্যাপার নেই, রাম মন্দির হচ্ছে, সাধু সন্তরা নেতৃত্ব দিয়েছেন, তাই সাড়ে চারশো পাঁচশো বছর পরে মন্দির নির্মাণ হচ্ছে। সেটা পঁচাত্তর বছর আগে হওয়া উচিত ছিল, হয়নি। এটাও আরও আগে হওয়া উচিত ছিল। ভগবানের ইচ্ছা, যখন যেটা হওয়ার সেটাই হবে। মানুষ ঠিক জুটে গেছে, ঠিক হবে। সরকার দূরে থাকলেই ভালো। তবে বিশিষ্ট ব্যক্তি সরকারের মুখ্য লোকেদেরকে আমন্ত্রণ করেছেন, তারা যদি আসেন ভালো হবে। গঙ্গায় গিয়ে স্নান করবে, সে পুণ্য পাবে।
আপনি কি চাইবেন বা মুখ্যমন্ত্রী আসবেন? আপনি?
আমি চাইবো সবাই আসুন, সব ভুলে গিয়ে নিজেকে মুক্ত করুন, শুদ্ধ করুন।
আমি জানাবার কেউ নেই, কমিটি থেকে
আমন্ত্রণ জানানো হয়েছে।
শিশির অধিকারী, শিশির অধিকারীটা, শিশির অধিকারীটা।
জানানো হয়েছে, তিনি আসুন, ভালো হবে।
ও, আমার চশমাটা গেল।
আমিও তো এই কথা বলেছি আগে, পার্লামেন্টেও বলেছি। আজ জম্মু কাশ্মীর যে দু কোটির বেশি লোক এবারে বেড়াতে গেছেন, আমিও গেছিলাম, অমরনাথ যাত্রা করে এলাম, সুন্দর ব্যবস্থা। রাত্রেবেলা আমি দশটা এগারোটায় এলাম, শ্রীনগরে ঢুকলাম বালটাল থেকে, কোথাও কোনো টু শব্দ নেই, পুলিশ আছে, গাড়ি চলছে রাতভর। আমাদের যেমন গঙ্গাসাগর মেলায় লোকেরা যায়, কেউ ভাবতেই পারবে না। কিন্তু পশ্চিমবাংলায় আজকে রিস্ক আছে, টিএমসির লোকেরা টিএমসির লোকদের দ্বারা আক্রান্ত হচ্ছে, বাকি সমাজে তো ছেড়ে দিন। আজকে দেড়শোটা বম পড়েছে বীরভূমেতে পরস্পরকে মারার জন্য, এটা তো কাশ্মীরে নেই, একটা ঢিলও পড়ে না ওখানে। সেজন্য উনি বলেছেন এটা আমাদের কাছে লজ্জার বিষয়।